তো এই নৌকাটা হচ্ছে জাহাজের ঢেউয়ের জন্য এরকম যাচ্ছে নাকি, উলট পালট হচ্ছে। তো এই নৌকাটা মাছ ধরছে। 30, 25 আর 20, মোট 75, মানে 75 টাকায় সাউথের এদিক থেকে পুরোপুরি দীঘা চলে আসা যাবে। পরিষ্কার আকাশ থাকলে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে। উইকেন্ডে সাধারণত এরকম হয়, কিন্তু উইকডেজে এরকম খুব কমই দেখা যায়। একদিন ছুটি, তাও দুদিন নয়। হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, আপনারা দেখছেন Travel with Rajesh. আজকে চলে এসেছি দীঘায়, তবে একটা অন্য রুটে বা অন্য পথে। আজকে দীঘা এসেছি কোনো ট্রেনে নয়, বাসে নয়, আজকে দীঘা এসেছি ভেসেলে। ভেসেলে করে কিভাবে দীঘায় আসবেন সহজে, ডায়মন্ড হারবার থেকে মাত্র 3 ঘন্টা সময়, সেটা আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো ডায়মন্ড হারবার থেকে দীঘায় আসতে সময় লাগলো মাত্র 3 ঘন্টা এবং খরচা মাত্র 75 টাকা। যারা সাউথের দিক থেকে আসবে, সাউথ 24 পরগনা বা সাউথ ক্যালকাটার দিক থেকে, তাদের কিন্তু এই রুটটা বেস্ট হতে চলেছে বা বেস্ট হবে। যারা কলকাতার দিক থেকে আসবে তাদের ট্রেন ঠিক আছে, কিন্তু ট্রেন জার্নি থেকে যদি একঘেয়েমি লাগে তাহলে এই ভেসেল দিয়ে আসা দারুণ সুবিধা হবে। তো এখন নামলাম ডায়মন্ড হারবার স্টেশনে, বৃষ্টি শুরু হয়ে গেছে অল্প অল্প। তো ডায়মন্ড হারবার স্টেশন থেকে এখন আমরা যাব ডায়মন্ড হারবার জেটি ঘাট। জেটি ঘাটটা একটু সামনে, সামনে মানে আমরা সোজা গিয়ে বাঁদিকে চলে যাব। স্টেশন থেকে জেটি ঘাটের দূরত্ব 1 কিলোমিটার মতো, হেঁটেও যাওয়া যায়। হেঁটে গেলে মোটামুটি ওই যেমন সময় লাগে আর কি, 10 মিনিট মতো সময় লাগবে। কিন্তু ভেসেল যেহেতু আমাদের আর বেশি সময় নেই হাতে, ওর জন্যে টোটোয় করেই যাবো। টোটোয় 10 টাকা ভাড়া নেয় মাত্র। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতাটা বের করতে হবে। তো ডায়মন্ড হারবার স্টেশন নেমে ডান দিকে চলে গেছে একটা পথ, আরেকটা গেছে বাঁ দিকে। বাঁ দিকের ওই যে অটো স্ট্যান্ডগুলো রয়েছে, ওই অটো স্ট্যান্ড থেকে আমাদের অটো ধরে যেতে হবে জেটিঘাটে। জেটিঘাট বা ফেরিঘাট যেটাকে বলা হয়। তো ডায়মন্ড হারবার পৌঁছে গেছি। ডায়মন্ড হারবারে কিন্তু আগে নাম ছিল হাজিপুর। ব্রিটিশরা দখল করার পর এই জায়গাটার নাম দেয় ডায়মন্ড হারবার। এবং ডায়মন্ড হারবারের পুরো জেটিঘাটেই পৌঁছে গেছি। 7:20 জেটি ধরবো আমরা। তো ডায়মন্ড হারবারের জেটিঘাটটা এরকম অনেকটা লাইন রয়েছে, প্রচুর লাইন রয়েছে।
তো লাইনে গিয়ে আগে দাঁড়াতে হবে, নাহলে টিকিট কাটতে পারবো না। আগে লাইনে গিয়ে দাঁড়াই, তারপর কথা হচ্ছে। তো ডায়মন্ড হারবারের নদীর দৃশ্য কিন্তু খুব সুন্দর। আকাশে মেঘ করে এসছে, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। এখানে কিন্তু শুশুক একটা লাফালো, এই মাত্র একটা শুশুক লাফালো এখানে। ধরে আছি, দেখানোর চেষ্টা করছি যদি আবার লাফায়। তো একটা ট্রলার মাছ ধরে ফিরলো, আর ওদিক থেকে লঞ্চগুলো রেডি হয়েছে যাওয়ার জন্যে। দারুণ সুন্দর দৃশ্য কিন্তু। তো গোপ্রোতে জুম হয় না, ওই জন্য মোবাইলে দেখানোর চেষ্টা করছি জুম করে। কত বড় একটা জাহাজ যাচ্ছে ওখানে, ওটা হচ্ছে পুরোপুরি পণ্যবাহী জাহাজ। এটা কিন্তু পুরো নদীর মাঝখান থেকেই যাচ্ছে। আমরা যাব ওই পারটায়, ওই পারটা হচ্ছে কুকড়াহাটি, মানে এই পার থেকে ওই পারে অনেকটা দূর, মানে এই এতটা দূরত্ব, ওর জন্য সময় লাগে প্রায় 45 মিনিট মতো। এখানে পুরোপুরি টাইম টেবিলটা রয়েছে যে সকালবেলা কোন কটায় ছাড়ে ডায়মন্ড হারবার থেকে, কুকড়াহাটি থেকে, বা এই ডায়মন্ড হারবার থেকে যেটা শিয়ালদা ট্রেনের সময়সূচি এখানে রয়েছে। তবে একটা জিনিস, এখানে যেটা সকাল 7:20 রয়েছে, ওটা 7:20-তে ছাড়ে না, ওটা 7:30টায় ছাড়ে। তো টিকিট কাটা হয়ে গেছে 20 টাকা টিকিটের বিনিময়ে। যেখানে টিকিটের ঘাট, টিকিটের ঘাট থেকে একটু ওই দিকে, মানে এই সামনে গিয়ে হচ্ছে ফেরিঘাট বা জেটি ঘাট, তাই তো? তো বৃষ্টির মধ্যে দিয়ে যাত্রা শুরু হচ্ছে। ডায়মন্ড হারবার জেটি ঘাটের এই সামনেই রয়েছে বড় একটা ভেসেল, এটা যাবে না, এখন যাবে হচ্ছে এই পাশে যে ছোট লঞ্চটা রয়েছে সেই লঞ্চটা। তো আমরা ভেসেলে নয়, ছোট লঞ্চে করে এখন যাব কুকড়াহাটিতে। তো আজকের জার্নিটা একটু অন্যরকম, কারণ আজকের জার্নিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হওয়ার জন্য জার্নি একটুখানি অসুবিধাজনক হয়, তবুও যতটা পারা যায় সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এখন এই লঞ্চে করে আমরা যাব কুকড়াহাটিতে। যেই লঞ্চে যাত্রা করেছি সেই লঞ্চের ইঞ্জিনটা বিশাল বড় এবং বাইরে বিশাল বড় বড় ঢেউয়ের সঙ্গে আমরা এগিয়ে চলেছি বৃষ্টিকে সাথে নিয়ে। এই বৃষ্টির মধ্যে নৌকা যাত্রা কিন্তু বেশ ভালোই লাগে।
বাইরে বৃষ্টি শুরু হওয়ার কারণে নৌকার ওপরে বেশিক্ষণ দাঁড়ানো গেল না। বেশিক্ষণ দাঁড়ালে নিজেও ভিজে যেতাম এবং ক্যামেরাও ভিজে যেত। তাই নৌকার ভেতরে চলে এসে এই যে ডায়মন্ড হারবার নদীর যে অসাধারণ রূপ এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা দেখানোর চেষ্টা করলাম। নদীর মাঝে রয়েছে একটা ছোট্ট নৌকা, ওটাও মাছ ধরছে। মানে ওই নৌকাটা এই পাশেই পাশেই মাছ ধরে, মাঝ নদীতে যায় না, যেহেতু নৌকা ছোট এবং নদীর দৈর্ঘ্য এখানে বিশাল বড়। ব্রিটিশ সরকার থাকাকালীন এই ডায়মন্ড হারবারে জাহাজ বন্দর প্রতিষ্ঠা করেছিলেন, তাই এখনও এই রুট দিয়ে বৈদেশিক বিভিন্ন পণ্য নেওয়া আনা করা হয়। দূরের পার থেকে যখন এই বড় বড় জাহাজগুলোকে দেখছিলাম তখন অন্যরকম লাগছিল, কিন্তু এত কাছ থেকে দেখে সত্যি বেশ মনোরম লাগছে। এত কাছ থেকে এত বড় বড় জাহাজ আগে কখনোই দেখিনি। এই জাহাজটির ওপরে ভারতীয় পতাকার সাথে সাথে ইন্দোনেশিয়া বা পোল্যান্ডের পতাকা দেখা গেল। এর অর্থ এই জাহাজটি পণ্য নিয়ে এসেছে বাইরের দেশ থেকে।
নাকি
না, এটা ইন্ডিয়ান নেভি মনে হচ্ছে।
মনে হচ্ছে তো, সেরকম দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান নেভির জাহাজ, J19 লেখা। হ্যাঁ, নেভির জাহাজ।
হ্যাঁ,
নেভির জাহাজ জন্য এইরকম কোড ওয়ার্ডগুলো লেখা থাকে।
হ্যাঁ, আমি ওই জন্য বলছি না লেভি।
নেভি, ইন্ডিয়ান নেভি।
না, গায়ের রংটা দেখে আমি চিনতে পেরেছি।
গায়ের রং প্লাস ওই কোড লেখা আছে J19। নেভির জাহাজগুলো এরকম কোড লেখা থাকে।
হ্যালো, আমরা লঞ্চে আছি।
পাশ থেকে যখন বড় বড় জাহাজ যায় তার ঢেউয়ে কিন্তু পাশের ছোট নৌকাগুলো দুলে ওঠে। এই যে বিশাল বিশাল ঢেউ দেখা যাচ্ছে, এই বড় জাহাজের ঢেউ। তো এই নৌকাটা হচ্ছে জাহাজের ঢেউয়ের জন্য এরকম যাচ্ছে নাকি, উলট পালট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই চলে গেছে, ফুলট ফুলট হচ্ছে।
তাই এখন একটু স্থিতিশীল অবস্থা এসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই পাশে চলে গেছে।
বিশাল ছোট নৌকা তো।
হ্যাঁ, বললাম মাছ, শুধু মাছ ধরার জন্য।
হ্যাঁ, বৃষ্টি হয়েছিল, বৃষ্টি কমে গেছে, এখন আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর অনেকটা নাকি কাকা, অনেকক্ষণ লাগে যেতে?
হ্যাঁ, ওই তো কুকড়াহাটি যাবেন তো?
হ্যাঁ, কুকড়াহাটি।
ওই তো ওই ইটা,
ওইটা
হ্যাঁ ওই বড় যে খুঁটিটা,
বড় খুঁটি বলতে ওই যে ওই পাশের পোলটা নাকি?
এই যে জলের গায়ে যেটা, হ্যাঁ ওই
এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের এখানে এই যে লঞ্চে করে যাতায়াত, এটা কি লঞ্চেরই হয়? আর কোনো রাস্তা ফাস্তা নেই তো এদিকে নাকি?
এইটা,
মানে এপার থেকে ওপার যাওয়ার জন্য শুধুমাত্র লঞ্চ, লঞ্চ আর ভেসেল।
হ্যাঁ লঞ্চ আর ভেসেল,
এটা এটা কি? এটা তো লঞ্চ।
এটা লঞ্চ
আচ্ছা, ভেসেল ছাড়ে না?
ভেসেল অল্টারনেট যায়, এরপরেরটা ভেসেল আছে,
যে একবার এর পরেরটা ভেসেল। আচ্ছা, এর আগেরটা আসলেও ভেসেল পেতাম।
ভেসেল একটু খোলামেলা আর কি।
তো এই নৌকাটা মাছ ধরছে। তো এখানে এসে কাকার কাছ থেকে একটা তথ্য পেলাম যে কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর, তাই তো?
হুম,
কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যাওয়া যে যেত, ওই লট নাম্বার কচুবেড়িয়া ঘাট দিয়ে যাওয়া যেত, তাই তো আগে?
না এটা নতুন রাস্তা, নতুন রাস্তা কচুবেড়িয়া, হ্যাঁ এপারে নতুন রাস্তা, সেপারে কচুবেড়িয়া,
এটা কচুবেড়িয়া দিয়ে একটা নতুন রাস্তা হচ্ছে, 500 কোটি টাকার প্রজেক্ট। মোটামুটি এই বছরে একটা ব্রিজ হচ্ছে, ব্রিজটা যদি উদ্বোধন হয়ে যায়, ও শিলান্যাস হবে এবার এই বছর, তার মানে ব্রিজ হতে হতে 2-3-4 বছর লেগে যাবে, 5 বছর।
শিলান্যাস হবে আর কি। হ্যাঁ হ্যাঁ 5 বছর।
তো 5 বছর পরে পুরোপুরি গাড়ি নিয়ে চলে যাওয়া যাবে। দাঁড়িয়েও দুলছে ভালো।
দীর্ঘ 45 মিনিট জার্নি করে চলে আসলাম। এগুলো কি গো?
এগুলো ওই বল তো পুজোয় ব্যবহার হয় নাকি?
পুজোয় পুজোয়, আচ্ছা আচ্ছা, ওই মালা করার জন্য যেই বল ব্যবহার হয়। তো 45 মিনিট জার্নি করে চলে আসলাম কুকড়াহাটি জেটি ঘাটে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি পড়ে যাচ্ছে, এখনও বন্ধ হয়নি। তো জার্নিটা কিন্তু নৌকার মধ্যে খুব ভালো ছিল, তো এত ভালো ছিল, ওই দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য। তাই জার্নিটা এত ভালো ছিল, একদম ইঞ্জিনের পাশে বসতে হয়েছে, আর ইঞ্জিনের এত আওয়াজ যার জন্য কিছু বলা যায়নি। তো ওইটা ভয়েস ওভার দিতে হবে, ওটা একটুখানি মানিয়ে নিতে হবে। তো এখানে মনে হয় ঘাট পাড় তো বিশাল ভেঙে যাচ্ছে, এই পাড়গুলো ভেঙে গেছে, এটাকে পাড় ছিল নাকি? কি কি মাছ ধরলেন? ধরেছেন? তো আসলে যদি কলকাতা থেকে কেউ আসতে যান এদিকে, মানে দীঘায়, এই পথ দিয়ে কিন্তু তার উপযুক্ত হবে না। কলকাতা থেকে আসতে গেলে উপযুক্ত হবে ওই দিক দিয়ে ট্রেন পথ। সাউথের দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই পথ পারফেক্ট হবে তার জন্যে। তো এই নেমে গেছি, নেমে কিন্তু সামনেই রয়েছে বাস, নেমেই সামনে প্রচুর বাস রয়েছে। এখান থেকে বাস সোজাসুজি নন্দকুমার স্টেশন, কুকড়াহাটি, চৈতন্যপুর, দীঘা। আচ্ছা আচ্ছা, এখান থেকে দীঘার বাসও সরাসরি রয়েছে। নন্দকুমার কোনটা যাবে গো? ওই পাশে?
হ্যাঁ।
ঠিক আছে। তো বাসে করে চলে এসেছি সরাসরি নন্দকুমার স্টেশনে। তো এখান থেকে ট্রেন আর মোটামুটি 3-4 মিনিট বাকি, 3-4 মিনিট পরে ট্রেনে উঠবো। তো খুব জার্নিটা খুব এত তাড়াতাড়ি হয়েছে যে ভিডিও করা হয়নি। ওখানে যে বাসটা থাকে, বাসটা কিন্তু এই ট্রেন ধরানোর জন্যই খুব তাড়াতাড়ি এসে নামিয়ে দেয়। তো একদম টাইটাই সময় হয়েছে, আর 2 মিনিট পরে ট্রেন ঢুকে যাবে, টিকিট কাটতে হবে। চলো পরে কথা হচ্ছে। তো আলটিমেট টিকিট কাটা হয়ে গেছে। টিকিট মূল্য হচ্ছে এখান থেকে 25 টাকা, আর বাসে নিলে হচ্ছে 30 টাকা। 30, 25 আর 20, মোট 75, মানে 75 টাকায় সাউথের এদিক থেকে পুরোপুরি দীঘা চলে আসা যাবে। এইদিকে হচ্ছে, এদিক থেকে ট্রেনটা আসবে এখন আমাদের মেচেদা থেকে, আর যাবো আমরা ওইদিকে দীঘার দিকে। প্রচুর ভিড় আজকে দীঘা যাওয়ার, আজকে কিন্তু উইকেন্ড নয়, উইকডেজেও প্রচুর ভিড়।
আজকে ছুটি আছে না?
আজকে ছুটি আছে না? হ্যাঁ হ্যাঁ, ও আজকে মহরমের ছুটি, এই মহরমের ছুটির জন্যই প্রচুর ভিড়। মানে এরা সবাই কি দীঘায় যাচ্ছে?
সব দীঘা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদার সাথে পরিচয় হয়ে গেল। দাদা তোমার নামটা কি?
আমার নাম সুনীল বেড়া।
সুনীল বেড়া। দাদা যাবে কাঁথি পর্যন্ত, তাই তো? তাহলে একসঙ্গে যাই কাঁথি পর্যন্ত, তারপরে আমি দীঘা চলে যাব। এইদিকে প্রচুর ভিড়, প্রচুর লোকজন। ভিড় যে কীরকম হবে বুঝতে পারছি, মানে বসার জায়গা থাকবে না আশা করা যায়।
বসা দাঁড়ানোর জায়গা পাবেন না।
আসলে প্রচুর ভিড় আর ঠেলাঠেলি করে উঠতে হবে, ক্যামেরাটা ভেতরে ঢুকিয়ে দিতে হবে, নাহলে জুতো লেগে যেতে পারে। চলো ট্রেনে উঠে বা ট্রেন থেকে নেমে আবার কথা হচ্ছে। অবশেষে দীঘা এসে পৌঁছেছি। ট্রেন লেট হচ্ছে, মোটামুটি ট্রেন 25 থেকে 30 মিনিট লেট, মানে মোটামুটি আধ ঘন্টা লেট। লেটের কারণে এটা হলো, আর যদি না হতো তাহলে অনেক আগেই চলে আসতাম। প্রচুর ভিড় আজকে, ছুটির কারণে মানে প্রচুর পর্যটক এসছে আজকে, মানে অগুন্তি পর্যটক। উইকেন্ডে সাধারণত এরকম হয়, কিন্তু উইকডেজে এরকম খুব কমই দেখা যায়। একদিন ছুটি, তাও দুদিন নয়, তাতেই এত ভিড়। তো আজকের দিনে এত ভিড় হবে কিন্তু ভাবতে পারিনি, বিশাল ভিড় আজকে দীঘাতে। তো দীঘাতে সারা বছর প্রত্যেক দিনই ভিড় থাকে, তা আজকে একটু বেশি ভিড়, আজকে ছুটির জন্য বেশি ভিড়। তো দীঘা স্টেশন থেকে কিন্তু দীঘার যে মন্দিরটা হচ্ছে জগন্নাথ মন্দির, এই যে দেখা যাচ্ছে নির্মীয়মান। এবার উদ্বোধন হওয়ার কথা ছিল কিন্তু এবার হলো না। এত ভিড় ঠেলে এগিয়ে যেতে হবে প্রথমে দীঘার সৈকতের দিকে। তো ওখানে একটা মূর্তি করা হয়েছে, India achieve 100% rural electrification. আচ্ছা আচ্ছা, এত যাত্রী দেখে মনে হচ্ছে দীঘা একটা হোটেলই, তাই না? এত এত পর্যটক দেখে কি মনে হচ্ছে যে হোটেলে ধরবে, একদিনের হোটেলে? আসার সময় বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আকাশটা বেশ পরিষ্কার, মানে সমুদ্র সৈকতের আকাশ বেশ পরিষ্কার। কিন্তু আসার সময় ওই ডায়মন্ড হারবার বা কুকড়াহাটিতে বেশ বৃষ্টি হচ্ছিল, তখন ভয় পেয়ে গেছিলাম আকাশটা ক্লিয়ার থাকে নাকি। যদি এরকম মেঘাচ্ছন্ন থাকে তাহলে ওই ভিডিও ভালো আসে না, দেখাও ভালো যায় না। কিন্তু দীঘায় এসে দেখছি আকাশটা খুব সুন্দর, দারুণ পরিষ্কার। পরিষ্কার আকাশ থাকলে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে। তো পুজো যেমন কলকাতায় ঠাকুর দেখতে যায় লোকে, তেমন ভিড় আজকে, তাই তো? পুজো যেমন ঠাকুর দেখতে যায় কলকাতায় লোকে, তেমন ভিড় তো আজকে।
তো এই ঘাটটায় কিন্তু ভিড় কম, ভিড় হচ্ছে ওই ঘাটে, বিশাল ভিড়। আর এখন জোয়ার আসছে, জোয়ার আসছে জন্য কিন্তু বালিয়াড়িটা দেখা যাচ্ছে না, পুরো যে পর্যন্ত বোল্ডার দেওয়া, পুরো এই বোল্ডার পর্যন্ত জল চলে এসছে। প্রচুর লোক স্নান করছে কিন্তু এখন এখানে। এই দিকটা যত ভিড়, ওই ঘাটে তার থেকে বেশি ভিড়। ও জোয়ারের সময় জোয়ারের ঢেউগুলোও কিন্তু মারাত্মক মারাত্মকভাবে আসছে। সকাল আর এখনকার আকাশ সম্পূর্ণ বিপরীত। এখন যেন আকাশ তার নিজের সৌন্দর্যকে একদম মেলে ধরেছে। কি সুন্দর দারুণ লাগছে আকাশটা, আকাশ আর জলের মেলবন্ধন। তো নিউ দীঘার এই সি বিচটা বিশাল ভিড়, বিশাল ভিড় মানে মানুষ গুনে শেষ করা যাবে না, এত ভিড়, প্রচণ্ড ভিড় এখানে। তো ওইদিকে অনেকে অনেক দূরে চলে গেছে, ওইদিকে বারণ করছে বাঁশি বাজিয়ে যে দূরে না যেতে। দীঘা হচ্ছে বাঙালির আবেগ, আর এই আবেগ যদি হয় এত সুন্দর তাহলে কিন্তু বেশ মজাদার হয়। মানে আমি বলতে চাইছি, যদি এই আবেগে আসার যে জার্নিটা যদি আরেকটু রোমাঞ্চকর হয় তাহলে তো কথাই নেই। আজকে জার্নিটা কিন্তু সেই রকম সম্পূর্ণ রোমাঞ্চকর জার্নি, মানে অত সুন্দর ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি ভেসেলে করে আস্তে আস্তে যে বড় বড় জাহাজ দেখতাম এবং সেই জাহাজে যা ঢেউ, সেই ঢেউয়ে ছোট্ট ছোট্ট নৌকাগুলো, যে মাছ ধরা নৌকাগুলো যে অবস্থা, তো যারা নৌকোয় তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমাদের বাইরে থেকে দেখেই ভয় লাগছিল। তো আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা মূলত ছিল হচ্ছে জার্নি নিয়ে, যে নতুন একটা পথ দিয়ে বা নতুন একটা রুট দিয়ে কিভাবে দীঘাতে আসবে, এই দীঘার জার্নি নিয়েই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, কারণ দীঘার যে বাকি অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিগুলো অন্য ভিডিওতে আসবে, তো দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।